আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে যাতা দিয়ে মাসকলার ডাল ভাঙা হচ্ছে আর এটা কিভাবে করা হচ্ছে সেটাই একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি কখনো যাতা সরাসরি দেখিনি, এই প্রথমবার দেখলাম। আপনারা হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে মাসকলাইয়ের ডাল ভেজে ভাঙানো হচ্ছে, এটা দিয়ে মাসকলার ডাল বানানো হবে, যেটা কিনা শুধু বাগার দিয়ে খেতে হয়। আরেকটা কাঁচাই ভাঙিয়েছে, যেটা ভিজিয়ে রাখবে, পরবর্তীতে সেটা দিয়ে কুমড়ো বড়া তৈরি করবে। তো আমি চেষ্টা করব সেগুলোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। তো এখন কিভাবে এটা তৈরি করছে সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করছি। অনেক দিন পর আমি ভিডিও দিয়েছি, আশা করছি আপনারা আমার এই ভিডিওটিও আগেকার ভিডিওর মতোই এনজয় করবেন। এখানে মাসকলার ডাল হালকা টেলে নেওয়া হয়েছে। টেলে নেওয়ার পর এই জাতার সাহায্যে এটাকে আধা ভাঙা করে নেওয়া হচ্ছে। তারপর এটাকে কুলা দিয়ে চেলে সরানো হচ্ছে। এটা ঢেকির সাহায্যে ভেঙে প্রস্তুত করা হবে ডাল রান্না করে তৈরি করে খাওয়ার জন্য। আর এর আগে কিছু সংখ্যক ডাল কাঁচাই পিষে নেওয়া হয়েছে, সেগুলাকে ভিজিয়ে রাখা হয়েছে, পরবর্তীতে সেগুলো কুমড়ো দিয়ে বড়া তৈরি করা হবে। তো আমি বলেছি যে চেষ্টা করব সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। আমি শুধু এখানে ভিডিওতে শেয়ার করেছি জাতাটা কিভাবে ব্যবহার করছে। আর এটা কিন্তু আমরা যে পাটা ইউজ করি সেটার মতনই, শুধু গোল আকৃতি সামনে এবং নিচে দিয়ে তৈরি করা।